খুবই সংকটময় সময়ে দায়িত্ব নিয়েছি আমরা তো ক্ষমতা আমরা দায়িত্ব তো আশা করি এই পারে যেহেতু এসেছি কিছু একটা ভালো করে যাওয়ার চেষ্টা করি দায়িত্বটা তো মূলত জাতীয় তারপরেও যেহেতু এটাই আমার স্থান এখানের জন্য যতটুকুন করা যায় নিশ্চয়ই এত বড় একটা দায়িত্ব পাওয়ার পরে আমি মনে করলাম যে আমার মাটির কা চিত্র আসে আমার উৎসের কা চিত্র আসে এখানে আমার পূর্বপুরুষরা সাহিত্য আছে তাদের প্রতিটি শ্রদ্ধা জানাতে আসতো আপনাদের সবার সাথে কথা বলে ভালো লাগলো আর একটা খুবই সংকটময় সময়ে দায়িত্ব রয়েছে আমরা তো ক্ষমতা নিইনি আমরা দায়িত্ব নিই আপনারা দোয়া করবেন এই দায়িত্ব আমরা সহকারভাবে পালন করতে পারি এবং দেশ পরিবর্তনে যে স্বপ্নটাই যে আপনাদের মতন হাজারো তরুণেরা দেখছে সেই স্বপ্নটা ইচ্ছাটা জন্য অন্তত যেন আমরা একটা ভালো ভিত্তি করে নিই এর আগেও এসেছি চার মাস তো আপনাদের সাথে তখন দেখা হয়নি কিন্তু আমি এসেছি হ্যাঁ আমরা জানি আপনি আসলে মন্ত্রী কন্যা যদিও আপনি এখন চার চারটি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন আপনার অনুভূতি তো আপনি বলেছেন তো আর আমাদের যে নদী বন এগুলা নিয়ে কিছু বলবেন আমাদের সোনারুঘাটের যে সাতচুরি রেমা কালেঙ্গা ফরেস্ট এগুলো বন উজার হয়ে যাচ্ছে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে আর্থিক ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং কোয়াই নদীর যে বাদ ব্যাপারটা হলো যে এই বিষয়গুলো নিয়ে আমি আগে টেবিলের ওই পার থেকে কথা বলতাম এখন টেবিলের এই পার থেকে কথা তো আশা করি এই পারে যেহেতু এসেছি কিছু একটা ভালো করে যাওয়ার চেষ্টা করি আমরা বনগুলো যাতে ফেরত আসি খোয়াই নদীর পাড়ের মানুষের যে দুর্ভোগ সেটার কথা শুনলাম সেটা তো অবশ্যই দেখবো দায়িত্বটা তো মূলত জাতীয় তারপরেও যেহেতু এটাই আমার স্থান এখানের জন্য যথাযোগন করা যায় নিশ্চয়ই ম্যাডাম रा <laughs> <laughs> जाकाद। प्रोप्त लो औ समयाlly